বেশ বেশ, আমি তোমায় একদিন নিয়ে যাবো। হ্যাঁ, আমি নিয়ে যাবো।
এই তোমার কাঞ্চন, তুমি এত দেরি করলে, তুই তখন থেকে বসে বসে। ও মা, কিরকম একটা বিদঘুটে দাঁড়িয়ে পড়েছে দেখো, ওটা কে ভাই?
আমার নাম হরিদাস, আমার নাম হরিদাস, পথে ঘুরি বারো মাস। লোকটি আমি বড্ড ভালো, একটি কেবল বদ অভ্যাস, বাইরে আমি চমকে উঠি মাঝে মাঝে ঘুমের থেকে, থলি নিয়ে অমনি ছুটি, জড়ো করি ডেকে ডেকে।
আমারে বুলবুল দানা নিতে কারণেই কোমানা, সোনা দানার গরবে যায় না কেনা। আমারে বুলবুল দানা নিতে কারণেই কোমানা, সোনা দানার গরবে যায় না কেনা। খুকুমনি খোকন সোনা এ তোদের জন্যে আনা, তোদের ওই মুখের হাসি ছড়িয়ে দে না। আয় রে আয় রে আয় রে আয় রে আয় ছুটে আয়, আমার এই বুলবুল ভাজা এ শুধু ছল তোদের খোঁজা। আমার এই বুলবুল ভাজা এ শুধু চল তোদের খোঁজা। আমার এই হরিদাসের বুলবুল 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 ভাজা, আমার এই হরিদাসের বুলবুল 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 ভাজা। উল্টে খাও কিংবা সোজা ডাইনে খেলে বাঁয়ে মজা, উল্টে খাও কিংবা সোজা ডাইনে খেলে বাঁয়ে মজা। আমার এই হরিদাসের বুলবুল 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 ভাজা, আমার এই হরিদাসের বুলবুল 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 ভাজা।
কাঞ্চন, মা এদিকে সকাল থেকে খালি তোমার কথা বলছে, চলো ওপরে চলো। চলো হরিদাস।
না না, আমি যাবো না। এই না, এই না, তুমি একটা খাও।
ওসব বাচ্চারা খায়। কিন্তু হরিদাস, তুমি চলে যাবে, তোমাকে যে আমার বড় ভালো লেগেছে।
আচ্ছা শোনো, আচ্ছা আমি আমি যদি বিকেলবেলা আসি?
কিন্তু আমি থাকবো না, তুমি বিকেলবেলা প্রিন্সেপ ঘাটে যাও। হ্যাঁ।
আচ্ছা বেশ তাই। হ্যাঁ কিন্তু দিদিমণি শোনো, এই এই কাঞ্চনটা না, এটা যেন আবার পালিয়ে না যায় দেখো। হ্যাঁ, এটা পালানোর বড্ড অভ্যেস আছে।
একটা কথা সকাল থেকেই বারবার বলবো বলে ভাবছি, আজ কাগজে বেরিয়েছে।
বলো।
কাঞ্চন, তোমার মা শয্যাগতা, তাকে অন্তত একবার দেখবার জন্য হলে বাড়ি ফিরে এসো। ঠিকানা জানালেই টাকার ব্যবস্থা করবো। ইতি বাবা। খবরটি দিয়েছেন কাজলদিঘি গ্রামের হাই স্কুলের হেডমাস্টার। এখন কি করব?
কাঞ্চনের বাবাকে একটা তার করে দাও, কাল সকালে এসে নিয়ে যাক।
ওকে আজ কিছুতেই ছাড়া হবে না, দেখি গিয়ে ডেকে নিয়ে আসি।
ওগো, তুমি এখন যেও না, আমার কাছে একটু বসো।
কি শরীরটা কি খারাপ লাগছে?
এত ভালো আর অসুখের পর থেকে কোনোদিন লাগেনি।
আমার একটা কথা রাখবে?
বলো।
আমার যদি কিছু হয় তুমি মেয়েটাকে নিয়ে বাইরে চলে যাবে, গায়ে দাদার কাছে, এই শহরে আর থাকবে না। বলো, কথা দাও, বলো।
তোমার কিচ্ছু হবে না।
ওই রকম একটা জাহাজে করে আমি বিলেত যাবো।
অনেক টাকা লাগবে।
আমার লাগবে না, খালাসিদের সঙ্গে ভাগ করে চলে যাবো। তারপর মাঝ সমুদ্রে তখন তো আর নামাতে পারবে না।
ভারী মজা তো।
টিকিট কেটে যাচ্ছে অনেক বেশি।
আমিও লুকিয়ে যাব।
ওসব মেয়ে ফেয়েদের কম্ম না, বাড়ি থেকে পালানো কি সোজা কথা নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ।
এই এই ওই জাহাজটা কোথায় যাবে?
জাপান।
মিনি ফুজিয়ামা কোথেকে আসছে?
নরওয়ে জাহাজ, ওই যে নিশান দেখতে পাচ্ছ?
মিনি নিশীথ সূর্যের দেশ। উহ, ওই রেলিংগুলো যদি আমাকে একটু ছুঁয়ে দিত।
আমার নাম হরিদাস। হ্যাঁ
বসে হরিদাস, মাসিকে দেখবে না?
মাসি?
আমার মা।
ও, তোমার মার খবর কি?
ওর মা?
হ্যাঁ, আরে ও যে বাড়ি থেকে পালিয়ে এসেছে। হায় হায়, এতক্ষণে হয় তোর মা।
আমি রোজগার না করে কিছুতে বাড়ি ফিরবো না, নইলে বাবা আমাকে আর রক্ষে রাখবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কত লোক যে বোঝে না যে ছেলেদের মন হচ্ছে একটা অন্য জিনিস, একে নজর করতে হয়, ভালোবাসতে হয়। আহা, যে ছেলে যত দামাল তার তত বেশি প্রাণ। যে ছেলে লেখাপড়ায় খারাপ।
আমি লেখাপড়া খারাপ নয় কে বললো? ভূগোল সবচেয়ে বেশি নম্বর পেয়েছি, একমাত্র অঙ্ক ছাড়া আর কোনো সাবজেক্টে ফেল করিনি।
আচ্ছা, অঙ্কে কত পেয়েছিলে?
তিন। সত্যি বলছি, অঙ্কের পাশাপাশি বাগান থেকে কিচ্ছু চুরি করিনি, তবুও।
কাঞ্চন, কাঞ্চন তুমি বাড়ি চলে যাও কাল সকালে।
আমি রোজগার না করে কিছুতেই বাড়ি ফিরবো না। অনেক অনেক টাকা রোজগার করে তবে আমি বাড়ি ফিরবো।
বোকা ছেলে।
তুমি মানো না?
কি মানি না?
আমি রোজগার করতে পারি, আমি তোমাদের দেখিয়ে দেবো।
হ্যাঁ দেখিয়ে দেবে, মাকে কষ্ট দিতে লজ্জা করে না?
আরে বাবা, এত বড় একটা শহরে তোমার মতো এইটুকু ছোট্ট ছেলে কোত্থেকে রোজগার করবে?
যাও, তোমরা দুজনেই খারাপ, তোমাদের দুও। আমি তোমাদের সঙ্গে থাকবো না, আমি তোমাদের দেখিয়ে দেবো, দেখিয়ে দেবো।
কাঞ্চন, কাকা কোথায় যাচ্ছ?
আমি টাকাই কলকাতা এসেছি।
কাঞ্চন, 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 কাঞ্চন,
কাঞ্চন, তোমার মার বড় অসুখ খবর এসেছে।
কাঞ্চন, তুমি মিনিদের বাড়িতে ফিরে এসো। কাঞ্চন,
ওগো কাঞ্চন যে হারিয়ে গেল।
কাঞ্চন, তোমার অন্য কোনো জায়গা জানা নেই, ফিরে এসো কাঞ্চন।
উফ, মা গো।
মা, মা গো, মা।
এই এই জুতো নিলে কেন? এই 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 দেখো তো, এই এই এই।
কি হলো, চুরি?
হ্যাঁ আমার জুতো।
কলকাতা শহর চোরে ভর্তি, ও আর পাবে না তুমি।
তাহলে কি হবে?
পথে পথে ঘুরছো কেন? রোজগারের আশায়?
হ্যাঁ, কিন্তু এখন কি করি?
তা তো বটেই। আচ্ছা, কয়লা ঝেড়ে বিক্রি করতে পারবে?
খুব পারবো, কিন্তু পাবো কোথায়?
সে আমি তোমায় নিয়ে যাব। এই পথ ধরে গিয়ে বাঁয়ে বেঁকলে মস্ত বড় একটা ইয়ার্ড পাবে, সেখানে অনেক কয়লা এমনিই পড়ে থাকে, সেগুলো ঝেড়ে বিক্রি করলে বারো আনা করে জুটবে। পারবে?
তুমি নিয়ে যাবে আমাকে?
সে তো তুমি একলাই যেতে পারো, তবে যখন বলছো তখন আমিও নিয়ে যেতে পারি। চলো।
का करत यहाँ? चल हट, चल हट हट।
আমাদের চৌবদ্দির মধ্যে আমাদের সঙ্গে ভাবনা করে কখনো ঢোকা যায়?
এটা তোমাদের জায়গা নাকি?
আলবাত আমাদের জায়গা। আরে কত দিন ধরে এসব জায়গায় চুরি করে আসছি।
চুরি?
কি বাবা একা? এখানে কি নাম সংকীর্তন করবার জায়গা?
মুখটা তো বড় ফুটফুটে আছে, ভিক্ষে করবে জানো কিছু মিলে যাবে। আর কিছুদিন পোক্ত হয়ে তবে এসব লাইনে খেলা খেলতে আসবি, বুঝলি? হ্যাঁ।
খোকা শোনো।
ভেতরে কে? কি ওখানে উত্তর দিচ্ছে না কেন? ও মা, কাঞ্চন, চুরি করে খাচ্ছিলি?
আমার খিদে পায় না বুঝি?
এক ঘন্টাও তো হয়নি, পেট ভরে খেয়ে গেলি।
দুপুরবেলা বাড়ি থাকলে আমার খালি খালি খিদে পায়।
ও কাঞ্চন, ছাতে যাস না বাবা, ছাতে যাস না, ছাদ তপ্ত খোলা হয়ে আছে, পা পুড়ে যাবে। নেমে আয়, নেমে আয়। ইস, দিলি তো সব এটো করে। আমি কি তোর সঙ্গে পারি বাবা? খোকন সোনা আমার।
এই চাইয়া, এই খোকা, ভूख लगी? হ্যাঁ?